Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। ঘড়িতে সময় এখন সকাল 8টা। আর তোমরা যারা সকালবেলাতে দুশালিক দেখে দিন ভালো যায় এমন একটা কথাতে বিশ্বাস রাখো, তোমাদের সকলকে দুশালিক দেখিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। ছোটোবেলার কথা মনে পড়ে যায় জানো তো, সকালে ঘুম থেকে উঠে যদি জানলা দিয়ে বাইরে তাকালে দেখতে পেতাম একটা শালিক, মনে মনে হতো যে আজকের দিনটা খুব খারাপ যাবে। ওই যে এক শালিক দেখলাম, এক শালিক দেখা, এক চোখ দেখা, এগুলোতে একটা ছোটোবেলায় বিশ্বাস ছিল। এখন না জানি বয়সের সাথে সাথে এই বিশ্বাসগুলো কোথাও একটা হারিয়ে গেছে। সকাল সকাল জলখাবারের প্রস্তুতি চলছে। কড়াইশুঁটি আলু দিয়ে একটা তরকারি বানালাম, সাথে ডিম সিদ্ধ, আর গতকালের রুটি ছিল। মামামকে বাবুকে খেতে দিয়ে নিজেও খাবারটা খেয়ে নিয়েছি। আর এই যে মামাম বেরিয়ে যাচ্ছে, ওর আজকে এক্সাম আছে, বাবু ওকে স্টেশনে ছেড়ে নিজের কাজে চলে যাবে। ভোর 5টার সময় ঘুম থেকে উঠেছি, বাসি কাজকর্ম কমপ্লিট করে স্নান করে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। আর রান্নাঘরে যেটুকুনি কাজ, ওই কাউন্টার টপ, গ্যাসের ওভেন সবটা একবার মুছে নিয়ে গরম জলটা খেয়েছি। তারপরে এই যে জলখাবার বানালাম। একা হাতে যেহেতু সংসারের A to Z কাজকর্ম করি, সেই জন্য ভোরবেলাতে আমাকে ঘুম থেকে উঠতেই লাগে। সময় বেঁধে কাজ করাটা যেমন জরুরি, তেমনি সংসারের কাজের ক্ষেত্রে একটা টার্গেট সেট করে নিলে কাজগুলো কিন্তু সবটা কমপ্লিট করতে অনেকটা সুবিধা হয়। সময়ের মধ্যে সংসারের কাজকর্ম কমপ্লিট করা, ঘরবাড়ি গোছানো, তার সাথে পরিবারের সদস্যদের প্রয়োজন অনুযায়ী তাদের পাশে থাকা, তাদের মনকে খুশি করা, এই সব কাজগুলোই কিন্তু আমরা গৃহিণীরা পারফেক্টভাবে করার চেষ্টা করি। আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ, ঘরবাড়ি গোছানোর মধ্যে থেকে আমরা কোথাও একটু মানসিক শান্তি খুঁজে নিই। একটা সময় পর আমাদের পরিবারের সকল মানুষদের ইচ্ছা পূরণ করতে করতে নিজের ইচ্ছাটাও যেন মনে হয় তাদের ইচ্ছার সাথে মিলিত হয়ে একাকার হয়ে গেছে। প্রত্যেক দিন আমরা সকাল থেকে রাত পর্যন্ত একটা পজিটিভ মাইন্ড নিয়ে সমস্ত সংসারটাকে সামলে চলেছি।
এই তো এখানে সকালবেলাতে তো জলখাবারে আলুর তরকারি আর রুটি হয়েছিল। তো যেটুকুনি আলুর তরকারি ছিল কড়াই থেকে একটা টিফিন বাটিতে ঢেলে নিয়ে কড়াইটা মেজে নিয়ে পরিষ্কার করে নিলাম। আর বাবু আজকে মাছের বাজারটা করে দিয়েছে, মানে ওই আর কি মাছ মাংস দুটোই নিয়ে এসেছে। তোপসে মাছ নিয়ে এসেছে, তোপসে মাছের দেখলাম ওই ফুলকোগুলো বের করা হয়নি, সেগুলোকে সব আমি বের করলাম, করে ভালো করে ধুয়ে নিয়ে টিফিন বাটিতে করে তুলে দিলাম। আর নিয়ে এসেছে রুই মাছের পেটি, তো সেইগুলোকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এই মাছের আঁশ রয়েছে, আঁশও কিছুটা ছাড়িয়ে নিলাম। চিকেন নিয়ে এসেছে, তো চিকেন দুই ভাগে নিয়ে এসেছে, কিছুটা চিলি চিকেনের পিস করা বোনলেস করে আর কিছুটা এমনি কষার জন্য। তো সেগুলো এই সময়তে গুছিয়ে টুছিয়ে ভালো করে তুলে নিচ্ছি। আজকে সকালবেলাটাতে ওই পুজোটা করে এসে রান্নাঘরে যখন আমি জলখাবারটা বানাচ্ছিলাম, বাবু সেই সময়টাতে ঘরদোরের বিছানা টিছানাগুলো সব ভালো করে তুলে দিয়েছে। মামামের ঘরে বিছানাটাও ঝেড়ে টেড়ে টান টান করে দিয়েছে, আমাকে আর ওই দিকটাতে আর হাত দিতে হয়নি। সকালবেলাটাতে আজকেও ঘরে ছিল সে কারণেই এগুলো করে দিয়েছে, না হলে তোর বেরোবার টাইমের কোনো ঠিক থাকে না, যখন যেরকম ফোন আসে নিজের কাজের জন্য বেরোচ্ছে আবার বাড়িতে আসছে। তো যাই হোক, আজকে একেবারে সকালে জলখাবারটা খেয়ে তারপরেই বেরিয়েছে, সেজন্য ঘরে সকালবেলাতে অনেকটা কাজও আমার করে দিয়েছে। আর ঘরদোরগুলো গোছানোর মধ্যে বিছানাটা যদি আগে পরিষ্কার করা হয়ে যায় তাহলে যেন মনে হয় অর্ধেকের বেশি কাজটা সম্পূর্ণ হয়ে গেল। আর ঘরদোরটা গোছানো থাকলে কাজে কিন্তু আরও বেশি এনার্জি পাওয়া যায়। সকালবেলাতে যত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ঘরদোর পরিপাটি করে রাখি না কেন, রাত্রি হতে হতে ঘরদোরগুলো অগোছালো হয়েই যায়। তবুও কিন্তু পরের দিন সকালে আবার সেই ঘরগুলোকে আমরা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখি। আর এই তো এখানে মাছ মাংসগুলো সমস্ত ধুয়ে পরিষ্কার করে নিয়ে ভাগ ভাগ করে টিফিন বাটিতে করে ডিপ ফ্রিজে তুলে দিয়েছি। আর আজকে চিকেন কষা বানাবো, সেই জন্য সেই চিকেনটা বাইরে শুধু রয়েছে। আগের দিনের বাজারে 3 আটি কলমি শাক এনেছিল, আর এক আটি রেখে দিয়েছি, 2 আটি এখানে কুচিয়ে নিয়েছি। আজকে এই কলমি শাকটা ভাজা করব। তবে আমি কিন্তু খুব সুন্দরভাবে শাক কুচাতে পারি না, ডান হাতের আঙুলটা ভেঙে যাওয়ার পর থেকে ছুরি দিয়ে বেশ একদম সুন্দর করে কুচি কুচি করব সেই জিনিসটা আমার আর হয় না। আসল কথা ডান হাতে গ্রিপ করতে হাতে খুব একটা জোরটা আর পাই না। শাক জিনিসটা এমন, যত সুন্দরভাবে কুচানো যায় তার স্বাদ কিন্তু তত সুন্দর হয়। আর আমি তো বটি ব্যবহার করি না, সে কারণে ছুরি দিয়ে যেমন পারি ঠিক তেমনটাই আমি করে নিই। শাক কুচিয়েছিলাম, তাই কাউন্টার টপের ওপরে একটুখানি এদিক ওদিক পড়ে গেছিলো বলে ভালো করে একবার মুছে নিলাম। আর এরকমভাবে রান্না করতে করতে চারিপাশটা মুছে পরিষ্কার রাখাটা আমার একটা অভ্যাস বলতে পারো। আমি সব সময়তে কাজের সময়তে চেষ্টা করি রান্নাঘরটা একদম যেন কাউন্টার টপের ওপরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। অগোছালো চারিদিকে একদম ছড়ানো ছিটানোভাবে থাকলে পরে আমার ওখানে কাজ করতেও যেন আর মন লাগে না।
অফ ক্যামেরাতে আজকে শাকটা কুচিয়ে নিয়েছি, মুসুর ডালটা সিদ্ধ করেছি, চালটাকে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। এই সমস্ত কাজ যদি অন ক্যামেরাতে করতে যাই তাহলে কিন্তু আরও অনেকটা বেশি সময় লেগে যায়। পেঁয়াজটা ভালো করে কুচিয়ে নিয়ে চিকেন কষাটা বসিয়ে দিচ্ছি, আর একদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। তোমরা যে সকল আমার নতুন বন্ধু আছো আর এই মুহূর্তে আমার এই ভ্লগটি দেখছো, আমার এই ভ্লগের কোথাও যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি এই কাজটি করে ফেলেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। রান্নাবান্নার শেষে খাবারগুলোকে কাউন্টার টপের একটা সাইডে রেখে দিয়ে আমি রান্নাঘরটা পরিষ্কার করি। আজকে রান্নাঘরটা পরিষ্কার করেছি তাও আধা ঘন্টা পরে, কারণ গ্যাস স্টোভটা যেহেতু আমার গ্লাস টপ, সে কারণে যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি কিন্তু ওই সলিউশনটা স্প্রে করে আমি মুছি না। রান্না করে খাবার দাবারগুলোকে কাউন্টার টপের একটা সাইডে সাইড করে রেখে দিয়ে বাকি অংশটা আমি ওই সলিউশনটা দিয়ে মুছে নিয়েছি। আর খাবার দাবারগুলোকে এই যেখানটাতে রেখেছি সেটাও কিন্তু আগে একবার মুছে নিয়ে তারপরে ওই জায়গাটাতে রেখেছি। প্রত্যেক দিনকে রান্নাবান্না শেষে রান্নাঘর পরিষ্কার করা হচ্ছে একটা বড় সড়ো কাজ, কারণ কোথাও যদি একটু খাবার দাবারের টুকরো বা একটু ঝোল, তেল, মশলা কিছু যদি পড়ে থাকে তাহলে পোকা মাকড় আরশোলার উপদ্রব হবে। সে কারণে রান্নাবান্না শেষে আমি ওই সলিউশনটা দিয়ে খুব ভালো করে কাউন্টার টপ, গ্যাসের ওভেন, ওভেনের নিচটা, ওয়ালগুলো সবটা ভালো করে পরিষ্কার করে নিই। ইভেন সিঙ্কটা যখন আমি মেজে ঘষে পরিষ্কার করি শেষে সিঙ্কের মধ্যেও কিন্তু আমি স্প্রেটা দিয়ে দিই। এভাবে প্রত্যেক দিন দুপুরে রান্না শেষে আমি রান্নাঘরটা তো পরিষ্কার করি, কিন্তু রাত্রিবেলাতে আরও ভালো করে পরিষ্কার করি। কারণ এখন যেমন কাউন্টার টপের ওপরে অর্ধেকটা জুড়ে দুপুরবেলাতে খাওয়া দাওয়া হবে সেই সমস্ত খাবার জিনিস রয়েছে। ডাইনিং টেবিলে এইগুলো নিয়ে রাখলে পরে কাউন্টার টপটা পুরো ফাঁকা হয়ে যেত, কিন্তু আমার ডাইনিং টেবিল তো বর্তমানে মাম্মামের স্টাডি টেবিল, সে কারণে এই কাউন্টার টপের ওপরেই খাবার দাবারগুলো একটা সাইড করে রেখে দিই। খাবারটা এখান থেকে বেড়ে নিই, নিয়ে তারপরে ঘরে মেঝেতে বসে খাই। সেজন্য দুপুরবেলার সময়টাতে ওই খাবারের পাত্রগুলো এদিক ওদিক সরিয়ে কাউন্টার টপটা মুছে পরিষ্কার করছি। রাত্রিবেলাতে কি হয়, কাউন্টার টপ পুরো খালি থাকে, কারণ যা খাবারের লেফট ওভার যা থাকছে সবটা ফ্রিজে উঠে যাচ্ছে। তারপরে যখন রান্নাঘরটা পরিষ্কার করি একদম মনের মতো করে সব দিকটা সুন্দরভাবে গুছিয়ে পরিষ্কার করে নিই। আর দুপুরবেলাতে এরমভাবে পরিষ্কার করে রাখলে পরে বিকালবেলাতে যখন রান্নাঘরে এসে একটু চা বানাই কি বিকালের কিছু খাবার বানাই তখন যেন কাজে অনেকটা বেশি এনার্জি পাই। দুপুর 1:30 মতো বাজে, খাবারের সময় হয়ে গেছে। আমি রান্নাঘরটা পরিষ্কার করে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর তোমরা তো জানোই আমার ঘরে মাংস হলে ঘরে আর কেউ কিচ্ছু খেতে চায় না। ডাল বানিয়েছি, তা সত্ত্বেও কেউ খেলো না। ডালের পাশে দেওয়ার জন্য সজনে ফুলের বড়া হাফ ডান করা ছিল, ভেবেছিলাম গরম গরম ডালের পাশে ভেজে দেবো, কিন্তু কেউই ডাল খাবে না। তো কলমি শাক আর চিকেন কষা দিয়ে আজকে দুপুরের খাওয়াটা হলো।
আর এই সময়তে বিকেল 5টা মতো বাজে, দুপুরবেলাতে একটু ঘুমিয়েছিলাম, তারপরে উঠে এই ছাদে এসে একটু দাঁড়িয়েছি। তারপরে ছাদে দড়িতে দেখলাম দুটো তোয়ালে এদিক ওদিকভাবে ঝুলছে, মানে দুপুরে স্নান টান হয়েছিল ওগুলোই মেলা ছিল আর কি। পর্দা টর্দাগুলো সমস্তটা ফেলে দেওয়া হয়ে গেছে, আর তোয়ালেটা আর জামা কাপড় যেটুকুনি যা ছিল সবটা ভাঁজ ভাঁজ করে জায়গাটা জায়গায় গুছিয়ে দিলাম। সন্ধে টন্ধে লাগাবো সে কারণে ওই ছাদটা একটুখানি গুছিয়ে না নিলে আমি ছাদেও তো ধূপ ধুনো সবটা দেখাই, ওই গায়ে মাথায় লাগবে, ওটা আমার খুব একটা ভালো লাগে না। সেজন্য এই সন্ধেবেলাতে ছাদের লাইটটা জ্বালাবার আগে পর্দা টর্দা সমস্ত কিছু ফেলে দিয়ে ছাদে যেটুকুনি যা জামা কাপড় থাকে সব নয় ভিজে থাকলে একটা সাইডে করে রাখি, আর যদি শুকনো থাকে তাহলে ভাঁজ করে জায়গায় তুলে দিই। আর এই বাবু বাইরে থেকে এসে আমার হাতে তো একটা প্যাকেট ধরিয়ে দিল। আইডিয়া করতে পেরেছিলাম যে ও হয়তো বা আমাদের জন্য আইসক্রিম আনতে গেছে, কিন্তু দেখো আমার আর মাম্মামের জন্য ভাগে ভাগে 4 রকমের আইসক্রিম নিয়ে এসেছে। ভ্যানিলা ফ্লেভার, চকলেট ফ্লেভার, কেশর পেস্তা আছে, বাটারস্কচ আছে। আমি যেমন চকলেট আর কেশর পেস্তা এগুলো আমি খাই না, আমার কাছে পছন্দের আইসক্রিমের ফ্লেভার হচ্ছে ভ্যানিলা আর বাটারস্কচ, সেজন্য ওরকম আমার আর মামামের জন্য আলাদা আলাদা করে নিয়ে এসেছে। আমি ডিপ ফ্রিজে তুলে দিলাম আর একটা ভ্যানিলা নিয়ে ওই ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলাম। আইসক্রিমটা খেয়ে নিয়ে এবারে জামা কাপড় টাপড় ছেড়ে সন্ধে টন্ধে লাগাবো, তারপরে নিজের জন্য একটু চা বা কফি বানাবো। আজকের ব্লগটা এইটুকুনিই রাখলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।